আপনার বন্ধুত্বের বিষয়ে কোনো না কোনো নতুন ইভেন্ট আসবে, আইদার নতুন কোনো আপনার বন্ধুও তৈরি হতে পারে, যে এখন যারা বন্ধু আপনার আছে নতুন কোনো ফ্রেন্ডস আপনার আসলো, নতুন কোনো ফ্রেন্ডসের সাথে আপনার কোলাবোরেশন হলো, নতুন কোনো ফ্রেন্ডসের সাথে আপনার ভালো একটা বন্ডিং সিস্টেম তৈরি হলো। সো একটা হাই প্রবাবিলিটি থাকবে যে নতুন বন্ধু তৈরি হবে আপনার। আমি প্রথমত বলি 26শে নভেম্বর থেকে 20 ডিসেম্বর, 24-25 দিনের একটা টাইমিং, আপনার গৃহজ বিষয়ে তিনটে ইভেন্ট হওয়ার সম্ভাবনা। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের অনুষ্ঠানে স্বাগতম। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হলো কর্কট। আর কর্কটের শুক্রের অবস্থান পরিবর্তন প্রভাব তো আনবেই, কারণ কর্কটের একাদশের অধিপতি হচ্ছে শুক্র। অ্যাকচুয়ালি কর্কট রাশির চতুর্থপতিও শুক্র, একাদশপতিও শুক্র। আর শুক্রের অবস্থান পরিবর্তন মানে আপনার গৃহজ বিষয়ে কোনো না কোনো নতুন ইভেন্ট আসবে, আপনার বন্ধুত্বের বিষয়ে কোনো না কোনো নতুন ইভেন্ট আসবে, আইদার নতুন কোনো আপনার বন্ধুও তৈরি হতে পারে, যে এখন যারা বন্ধু আপনার আছে নতুন কোনো ফ্রেন্ডস আপনার আসলো, নতুন কোনো ফ্রেন্ডসের সাথে আপনার কোলাবোরেশন হলো, নতুন কোনো ফ্রেন্ডসের সাথে আপনার ভালো একটা বন্ডিং সিস্টেম তৈরি হলো। সো একটা হাই প্রবাবিলিটি থাকবে যে নতুন বন্ধু তৈরি হবে আপনার, একটা হাই প্রবাবিলিটি থাকবে একটা নতুন ফ্রেন্ডসের সাথে আপনি কানেক্ট হতে পারবেন, নিজেকে কানেক্ট করতে পারবেন। একটা কথা কি জানেন তো, কি কথা? যে কর্কটের এবারে কিন্তু 26শে নভেম্বর যে ট্রানজিট শুক্রের আমরা দেখতে পারবো, শুক্র আপনার রাশি থেকে প্রবেশ করবে পঞ্চমে। আর চতুর্থপতি হচ্ছে কেন্দ্রের অধিপতি, কেন্দ্রঘর চারটে থাকে, লগ্ন, চতুর্থ, সপ্তম, দশম। আর কোণ হচ্ছে তিনটে, লগ্ন, পঞ্চম, নবম। কেন্দ্রাধিপতি কোণে আর কোণাধিপতি কেন্দ্রে যদি ভালো পজিশনে থাকে তাহলে রাজযোগ তৈরি হয়। আর আপনাদের রাজযোগ তৈরি হচ্ছে শুক্রের এই ট্রানজিটে, অর্থাৎ মঙ্গলের রাশিতে শুক্রাচার্যের যে মুভমেন্ট, প্রবেশ, সেই প্রবেশ আপনার কর্মজীবনের রেসপেক্টে শুধুমাত্র নয়, আপনার জীবনচক্রের বিভিন্ন বিষয়ের রেসপেক্টে, আমি বলবো কোন কোন বিষয়গুলির মধ্যে পরিবর্তনের সম্ভাবনা প্রবল। সো ওভারঅল একটা পরিবর্তন, একটা পরিবর্তনের এক্সপেকটেশন আমরা কিন্তু রাখতে পারি। I can give you the surety and assurity both যে এই ট্রানজিট আপনার জীবনচক্রে সুখ এবং সমৃদ্ধিকে রিপ্রেজেন্ট করবে। Now you can ask me যে দাদা কোন জায়গাতে সুখ সমৃদ্ধি দেখছেন? Definitely you can ask me. আমি প্রথম বলবো আপনার গৃহজ বিষয়। কর্কটের দুটো যদি অপশান দেওয়া হয় যে প্রচুর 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 বন্ধু বান্ধব দেওয়া হবে, অ্যান্ড সেকেন্ড হচ্ছে পারিবারিক সুখ দেওয়া হবে, পরিবারের সবাই ভালো থাকবেন, পরিবার কেন্দ্রিক একটা সুখ আপনি পাবেন। কর্কট কিন্তু এই পারিবার, কর্কট কিন্তু এই পরিবারের সুখটাকে নির্বাচন করবে। কর্কট খুব ফ্যামিলি ওরিয়েন্টেড, ফ্যামিলিকে পছন্দ করে, কর্কট খুব পছন্দ করে। সো পরিবার কেন্দ্রিক বিষয় একটা পজিটিভিটির জায়গা এই ট্রানজিট আপনার দেবে। নাম্বার 2, অনেকেই আছেন দীর্ঘদিন ধরে ভাবছেন একটা বাড়ি দরকার, একটা ভেহিকেল দরকার, একটা স্থায়ী প্রপার্টি দরকার, মানে একটা স্থায়ী কিছুর জন্য দীর্ঘদিন ধরে আপনি মরিয়া হয়ে আছেন, আপনি চেষ্টা করছেন যাতে একটা স্থায়ী কিছু সম্পদ আপনার জীবনচক্রে আসে, স্থায়ী একটা জায়গা আপনি জীবনচক্রে তৈরি করতে পারেন। You are planning for so many days, তাই না? আপনি অনেক দিন ধরে এটা ভাবছেন যে না এবার একটা এরকম জায়গা তৈরি করে ফেলতেই হবে, বাট এই ট্রাই করাটা যেন ব্যর্থ হচ্ছে। আমি প্রথমত বলি 26শে নভেম্বর থেকে 20 ডিসেম্বর, 24-25 দিনের একটা টাইমিং, আপনার গৃহজ বিষয়ে তিনটে ইভেন্ট হওয়ার সম্ভাবনা। নাম্বার 1, নতুন গৃহের যোগ রয়েছে, যদি বার্থ চার্ট পারমিট করে, পকেট পারমিট করে, প্ল্যানিং রয়েছে হয়তো অনেকদিন ধরে। এবং এর আগে আপনি দেখলেন যখনই আপনি ফ্ল্যাট বা বাড়ি কিনতে যান, যখনই আপনি ফ্ল্যাট বা বাড়ির জন্য একটা পরিকল্পনা করেন, আপনি সেই পরিকল্পনাটা কিন্তু বাস্তবায়িত করতে পারছেন না। সো যারা এই পরিকল্পনাকে বাস্তবায়িত করতে পারছেন না, ফ্ল্যাটের পরিকল্পনা, বাড়ির পরিকল্পনা, অন্য কোনো একটা পরিকল্পনা আপনার আছে, কিন্তু আপনি সেই পরিকল্পনাটাকে কোনো না কোনোভাবে বাস্তবায়িত করতে পারছেন না, বাধা পাচ্ছেন, রাইট? এই যে বাধা পাচ্ছেন, এই যে বাধা আসছে, অসম্ভব একটা বাধা আসছে, অসম্ভব একটা স্ট্রেস আসছে, you are facing, so আপনি পাচ্ছেন। I can give you surety যে বাড়ির বাধা এবং গৃহের বাধা, পরিবারের সদস্যদের মধ্যে সম্প্রীতির বাধা, আপনার পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক ভালো থাকছে না, পরিবারের সদস্যদের সাথে সম্প্রীতি ভালো থাকছে না, সেখানে একটা বারবার বাধা পাচ্ছেন, সেখানে একটা বারবার অশান্তি আপনার আসছে। এই অশান্তি কিন্তু মিনিমাইজ হবে, পরিবারের সদস্যদের সাথে বন্ডিংটা বেটার হবে। যে ভুল বোঝাবুঝিগুলো পরিবারের সদস্যদের সাথে আপনার মোর অর লেস হচ্ছে, বারবার হচ্ছে, কনস্ট্যান্টলি হচ্ছে, হচ্ছে তো এই বাধাগুলো মিটবে। দেখুন, প্রত্যেকটি গ্রহগত ট্রানজিটের একটা ফলাফল আছে, আর এটার প্রথম ফলাফল আপনার পারিবারিক বাধা থেকে মেটা এবং সেকেন্ডলি পরিবার বৃদ্ধি। কর্কটের অনেক দম্পতি আমার কাছে আসেন, আমি অবাক হই জানেন তো, যে এত প্রযুক্তি এত কিছুর পরেও অনেকের মনের ইচ্ছাটা বাসনাটা সহজে পূরণ হতে চায় না, সন্তান যোগে দেখছেন বাধা। কর্কটের কিন্তু এই সময় একটা ভালো সন্তান যোগ দেখায়, সুসন্তান প্রাপ্তির সম্ভাবনা দেখায়। অবশ্যই যাদের প্রবলেম আছে মেডিকেল অ্যাসিস্ট্যান্স নিন। এবং আমি বারবার বলেছি যে যাদের সন্তান প্রবলেম হয় একটু আদ্যাস্তোত্রম রেগুলার চ্যান্ট করুন, স্বামী স্ত্রী মিলে চ্যান্ট করুন, খুব ভালো ফল পাবেন। যাদের সন্তান রিলেটেড সমস্যা তারা রেগুলার বেসিসে একটু প্লিজ চেষ্টা করুন আদ্যাস্তোত্রম জপ করার। এটা আপনাকে বেটার রেজাল্ট দেবে, এটা আপনাকে ভালো ফলাফল দেবে, মায়ের কৃপা পাবেন। এবং আরও একটা কথা মাথায় রাখুন, এই টাইমটা এমন একটি টাইম, পঞ্চম হচ্ছে সন্তান ক্ষেত্র। একটা ছেলের চার্টে অবশ্যই তার একাদশ দেখা উচিত, কারণ তার পত্নীর গর্ভে সন্তান আসবে। তাই সপ্তমের পঞ্চম, that means 11th। তো পঞ্চমে শুক্র, যে সমস্ত মেয়েরা বিশেষ করে কর্কটের জাতিকা এবং তাদের একটা সন্তান রিলেটেড ইস্যুস, কনসিভ হওয়া নিয়ে ইস্যুস, সেখানে একটা চাপ তাপ চলছে, কনস্ট্যান্টলি চাপ তাপ চলছে, আপনাদের কিন্তু সন্তান রিলেটেড ইস্যুস সমাধান হতে পারে। Because আমি বিশ্বাস করি সন্তান ভাগ্যটা একটু হলেও আপনাদের এবার বেটার দিকে যাবে। সো যাদের সন্তান নেই এখনো পর্যন্ত, যাদের সন্তান হয়নি, সন্তান নিয়ে একটা মোরাললেস নেগেটিভিটির মধ্যে আছেন, সন্তান নিয়ে মোরাললেস একটা সমস্যার মধ্যে আছেন, ঈশ্বরের কৃপা দেখুন না একটু পূরণ হয় কিনা। এবং আর্টিস্ট যারা আছেন, কর্কটের প্রচুর জাতক জাতিকারা আর্টিস্ট, আর্টিস্টিক নেচার আছে আপনাদের মধ্যে। এই আর্টিস্টিক বিষয়ে আপনার প্রোগ্রেস দেখতে পারব, আপনার সৃজনশীলতার ক্ষেত্রে প্রোগ্রেস দেখতে পারবো। সৃজনশীল যারা আছেন তাদের সৃজনশীলতার মাত্রা বাড়বে, সৃজনশীল যারা আছেন তাদের প্রোগ্রেস হবে, সৃজনশীল যারা আছেন তাদের অগ্রগতি দেখতে পারবো, সৃজনশীল যারা আছেন তাদের পজিটিভিটি দেখতে পারবো। অনেকটাই পজিটিভিটি কিন্তু বাড়বে। ওভারঅল একটা এক্সট্রিম পর্যায়ের positivity that we can expect, আমরা আশা রাখতে পারি, সেটা আপনার জীবনচক্রের সাথে কানেক্টেড হবে এবং ম্যাক্সিমাম প্রবাবিলিটি থাকবে। আজকে যারা আর্টিস্ট রয়েছেন, কর্কট থেকে বিলং করেন, এবং আর্টিস্টদের তো একটা স্বপ্ন থাকে, নিজেকে সেই জায়গায় উত্তীর্ণ করার একটা চেষ্টা থাকে, এখানে আপনি কোনো না কোনোভাবে নিজেকে ভালো একটা জায়গায় উত্তীর্ণ করতে পারবেন। কর্কটের এই জায়গাটা এক্সট্রিমলি পজিটিভ। এবং আরও একটা বিষয় আমি বলে দিই, কর্কটের প্রেমজ বিষয়টা। এর আগে হঠাৎ করে প্রেম ভেঙেছিল, প্রেমের ক্ষেত্রে সম্পর্ক খারাপ হয়েছিল, ধীরে ধীরে দেখছিলেন যে প্রেমজ জায়গাটা ঠিকঠাক থাকছে না, হঠাৎ হঠাৎ করে সম্পর্ক খারাপ হচ্ছে, এই ভালো তো এই খারাপ, এই ভালো তো এই খারাপ, এই খারাপ তো এই ভালো, এই যে বিষয়টা এটা কনস্ট্যান্টলি চলছিল। I am not very wrong, I believe. আমি মনে করি এই বিষয় থেকে অনেকটাই পজিটিভিটির জায়গা আপনারা কিন্তু লাইফে পাবেন। এই বিষয় থেকে অনেকটাই ডেভেলপমেন্টের জায়গা আপনারা কিন্তু জীবনচক্রে তৈরি করতে পারবেন। সো সময় দিতে হবে, যত সময় দেবেন তত পজিটিভিটি বাড়বে। কর্কট রাশির বন্ধুভাগ্যটা বেটার, শুধু প্রেম নয়, শুধু রিলেশনশিপ নয়, ফ্রেন্ডশিপ, বন্ধুত্ব। বন্ধুভাগ্যে যাদের ডিস্টারবেন্স আছে তাদের পজিটিভিটি আসবে। এবং আমি বলে দিই, কর্কটের অনেকেই তারা এক্সট্রা সম্পর্কে যুক্ত। দেখুন, কেউ হয়তো ইচ্ছায় যুক্ত থাকে না, that I know. আপনাদের অনেকে যুক্ত হয়ে গেছেন, কানেক্টেড হয়ে গেছেন এই ধরনের কিছু বিষয়বস্তুতে, চেষ্টা করছেন বেরোনোর জন্য, সাকসেস পাচ্ছেন না, সাকসেসফুল হতে পারছেন না, একটা স্ট্রাগল চলছে, একটা সাকসেসের বাধা চলছে। তো যাদের সাকসেসের বাধা চলছে তারা সাকসেস পাবেন। একটা হাই প্রবাবিলিটি রয়েছে সাকসেস পাওয়ার, হাই প্রবাবিলিটি রয়েছে সাকসেসফুল হওয়ার, ম্যাক্সিমাম সম্ভাবনা আমরা দেখতে পারবো সাকসেসফুল হওয়ার। কেননা কর্কটের ভাইবসটা সেদিকেই যাচ্ছে। কর্কট যদি প্রকৃত অর্থে পরিকল্পনা করে অনেকটা গ্রোথ পাবে, অনেক বেশি অপরচুনিটিস পাবে, প্রকৃত পরিকল্পনার মাধ্যমে তাদের এডুকেশনাল ডেভেলপমেন্টটাও পাবে। রাজযোগের মতো কম্বিনেশন, শুক্রের প্রভাব 26শে নভেম্বর থেকে 20 ডিসেম্বর কর্কটের জন্য এক্সট্রিমলি ভালো। ভালো থাকুন সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা। জয় শ্রী গণেশ।